আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সোহান খান আছি আপনাদের সাথে। ইতালি সরকার বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করছে, এরকম একটা নিউজ আমরা গতকাল পত্রিকায় দেখলাম। তো এই নিউজটা কেন তারা এইভাবে দিল সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এবং দুই হাজার চব্বিশ সালে সর্বমোট কতগুলি ভিসা দিয়েছে ইতালি সরকার বাংলাদেশের জন্য এবং দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালের ভিসার রেশিও সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব এবং তার সাথে নুলুস্তার কিছু আপডেট নিয়ে আলোচনা করব। আর বর্ধিত কোটা বাড়ানো হয়েছে দুই হাজার চব্বিশ সালে, সে বিষয় নিয়ে আজকে সুন্দর একটি ভিডিও করব। তো দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে ভিসার রেশিও বাই দুই হাজার তেইশ সালে এই চব্বিশ সালে এখন সেপ্টেম্বর মাস চলে, সেপ্টেম্বর মাস এই যে নয় মাস চলে, তো এই নয়টা মাস ধরে সর্বমোট ইতালি সরকার বাংলাদেশের জন্য ছয়শো তেরোটি ভিসা তারা ইস্যু করছে। এত হাজার হাজার আবেদন করা হয়েছে, তার মধ্যে শুধুমাত্র ছয়শো তেরোটি ভিসা তারা ইস্যু করছে। দুই হাজার তেইশ সালে আট হাজারের উপরে ভিসা ইস্যু করা হয়েছিল। তো সেই তুলনায় এখন বাংলাদেশের ভিসা দেখেন কত, মানে আমার যা মনে হয় দুই হাজার তেইশ সালের তুলনায় এখন ছয় পার্সেন্ট কি সাত পার্সেন্টও ভিসাও তারা দেয় নাই। তো বাংলাদেশের বর্তমান ভিসার অবস্থা এই অবস্থা, বর্তমান তারা ভিসা আমাদের এই অবস্থায় দিচ্ছে, এত কঠিন, এত মানে এত কঠিন ভাবে ভিসা দিচ্ছে যেটা মানে হাজারে একটা ভিসা পাওয়ার মতো অবস্থা, খুব কঠিন ভাবে ভিসা বাংলাদেশের জন্য দিচ্ছে। আর আরেকটা কথা যে বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করছে ইতালি, এটা এটা নিউজে দেখলাম, গতকাল নিউজে দেখলাম। তো ভাই ইতালিতে একটা সিটিতে একটা সিটিতে সেখানে অনেক বাঙালি ওখানে বসবাস, প্রায় দুই হাজারের মতো। তো ওখানে বাঙালিগুলো আপনার ইসে যে জাহাজের জাহাজের আর কি রিপেয়ার বা জাহাজের বিভিন্ন শ্রমিকের এখানে জাহাজ রিপেয়ার বা নতুন জাহাজের জিনিসপত্র তৈরি করা, এগুলো বিভিন্ন ধরনের কাজ তারা এখানে করে থাকে। তো এখানে দশটার মতো মসজিদ ছিল। তো দশটা মসজিদের ওখানে আহ দুইটা মসজিদ আর কি সেখানে মেয়র বন্ধ করে দিছে। এটা বন্ধ, তারা ইলেকশনে আসার আগে এরকম কিছু শপথ নিয়েছিল এটা করবে এটা করবে, তা সেই তুলনায় আর কি এটা বন্ধ করছে। তো এই মসজিদ বন্ধ করাতেই নিউজে তারা দিছে, যে হেডলাইনে দিছে, প্রতিবাদ দিছে যে বাংলা বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করছে ইতালি। সেরকম কিছু আসলে না, এরকম ভাবে হেডলাইন দিলে মানুষ অনেকেই ভয় পায়। এটা প্রথমে আমরাও ভয় পাইছিলাম, তো পরে যখন বিস্তারিত যে দেখলাম, ডিটেলস দেখলাম, তখন দেখলাম যে না, এটা কোনো আহামরি সমস্যা না।
এখন কথা বলবো যে দুই হাজার চব্বিশ সালে নাকি কোটা বাড়ানো হয়েছে, দুই হাজার চব্বিশ সালে এগ্রিকালচারে কোটা বাড়াইছে, এরকম একটা লিস্ট তৈরি হয়েছে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। দুই হাজার যে লিস্টগুলো আপনারা দেখছেন বা যে লিস্ট সম্পর্কে কথাটা হচ্ছে, এটা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে আপনার যে কোটাগুলো বাড়াইছিল বর্ধিত কোটা, সেই কোটার এটা এখন আবার পুনরায় তারা উঠাই দেখাচ্ছে যে এটা দুই হাজার চব্বিশ সালের, কিন্তু আসলে এটা দুই হাজার চব্বিশ সালের না, এটা দুই হাজার তেইশ সালের এই বর্ধিত কোটা। আগামীতে দুই হাজার চব্বিশ সালের কোটা বাড়ানো হবে এরকম কিছু আশা করা যায়। এখন নুলুস্তা সম্পর্কে যে কথাটা বলতে হয় যে এতদিন অক্টোবর মাস সরি আগস্ট মাস ব্যাপী আগস্ট মাস ব্যাপী যে নুলুস্তা ওঠা বন্ধ ছিল, এখন সেপ্টেম্বর মাসে প্রথম সপ্তাহ শেষ হয়ে গেছে। তো এই সেপ্টেম্বর মাসের আহ প্রথম সপ্তাহে লাতিনা শহর থেকে আহ কিছু এগ্রিকালচারের আহ নুলুস্তার সংবাদ আমরা পাইছি, কিন্তু অন্য অন্য কোনো শহর থেকে নুলুস্তার খবর আমরা এখনো পাইনি। এখানে আরেকটা বিষয় আহ যে আপনার আবিলন্ন, সালেন্ন, নাপোলি এবং কাসেত্রা এই চারটা শহরে কিন্তু নুলুস্তা ওঠা একেবারে বন্ধ করে দিছে ইতালির সরকার। এই চারটা শহরে যারা আবেদন করে রাখছিলেন বেশিরভাগই ইতালির ভিতরে বেশিরভাগই মানুষের প্রশ্ন আসে, ভাই নাপোলি শহরে, কাসেত্রা শহরে, আবিলন্ন শহর, এরকম সহ আহ সব শহরের নুলুস্তার কি অবস্থা। তো এই এইখানে অনেক বাঙালি আবেদন করে থাকে। তো এখানে এতদিন নুলুস্তা রেভোকা করছে, কিন্তু এখন এখানে আবেদনই মনে করেন ক্যান্সেল করে দিয়েছে। যারা বাংলাদেশিরা এই শহরে চারটা শহরে যারা আবেদন করছিল সেই আবেদনগুলো সব ইতালি সরকার ক্যান্সেল করে দিয়েছে। তো এই শহরে যারা আবেদন করছিলেন তারা মন খারাপ করবেন না, এটা একটা গভর্নমেন্টের রুলস, তারা নিজেরা সিদ্ধান্ত নিছে, এখানে আমাদেরও কিছু করার নেই, আপনাদেরও কিছু করার নেই। আহ ইতালি সরকার যে সিদ্ধান্ত নিবে তার বাইরে তো আর আমরা কিছু করতে পারবো না। এই চারটা শহরে বাংলাদেশ থেকে তারা লোক নিবে না, শুধু বাংলাদেশ না অন্য অন্য দেশের থেকেও আপাতত তারা লোক নিচ্ছে না। তো দুই হাজার পঁচিশ সালে যদি নতুন ক্লিক ডে আসে, সেই ক্লিক ডেতে আপনারা এই চারটা শহর অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। এই চারটা শহরে আপনারা আবেদন করবেন না, তাহলে হয়তো দুই হাজার পঁচিশ সালে আপনাদের অবস্থা এরকম হইতে পারে। তো এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিওটি। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শরীর অসুস্থতা থাকার কারণে অনেকদিন যাবত আপনাদের মাঝে আমি ভিডিও দিতে পারি নাই, তো এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দিব। আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।